সন্ধ্যায় যখন ক্ষুধা লাগে তখন চিন্তা করতে থাকি কি খাওয়া যায় কি খাওয়া যায়। রান্নাঘরে চলে গেলাম, বানিয়ে নিলাম মজার একটা নুডলস। চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই রসুনের 4-5টা কলি আমি নিয়ে নিলাম, সেটা একটু ছেঁচে নিয়ে তারপরে আমি এগুলো চপ করে নিলাম। এরপরে নিয়ে নিলাম একটা সসেজ, সেটাও আমি গোল গোল করে কেটে নিলাম। এরই সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে আমি সেটা চপ করে নিয়েছি। আর পাশাপাশি চুলায় নুডলস সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ইনস্ট্যান্ট নুডলসের দুইটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই দুটো প্যাকেট প্রায় 3 থেকে 4 জন খাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। নুডলসের পানি মোটামুটি গরম হয়ে গিয়েছে। এর মধ্যে এবার নুডলসের প্যাকেট কেটে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। ফ্রিজে কিছু মাশরুম ছিল, মাশরুমগুলো বের করে নিলাম। আমি নুডলসের মধ্যে দেব, মাশরুমটা ধুয়ে নিচ্ছি। এরই মধ্যে নিঝুম এসেছে। নিঝুম এসে নুডলসটা নাড়া দিল। আমি ওকে বললাম যে এখানে ভিডিও চলছে। নিঝুম আমাকে বলল যে এই ক্লিপটা যেন না কাটা হয়, তো আমি এজন্য ক্লিপটা রেখে দিয়েছি শুধুমাত্র নিঝুমের জন্য। এদিকে আমাদের নুডলস সেদ্ধ হয়ে গিয়েছে। নুডলসের পানিটা আমি ছেঁকে নিলাম আর নুডলসটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। সেম কড়াই আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে আমি কেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে এর মধ্যে পেঁয়াজ আর সসেজটা দিয়ে দিলাম। সসেজটা ভাজা হলে আমি এর মধ্যে টমেটো সস আর একটু সয়া সস দিয়ে দিলাম। এরপরে সবকিছু আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নুডলসের সাথে যে টেস্ট মেকারটা আসে সেটা আমার একেবারেই ভালো লাগে না। আমি সবসময় ম্যাজিক মশলাটা রাখি, ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। আর সেই সাথে আমি কেটে রাখা মাশরুমটাও দিয়ে দিলাম। মাশরুমটা 2 মিনিট ঢেকে রাখলে এটা নরম হয়ে যাবে। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে ছেঁকে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। আর এবার নুডলসটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমাদের নুডলস রান্না কিন্তু শেষ। আমি নুডলসে ঝাল পছন্দ করি না, সেজন্য আমি এখানে আলাদা করে ঝাল দিইনি। ঝালের জন্য আমি প্রেফার করি রামেন অথবা পাস্তা। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আমার পেজে অবশ্যই একটা ফলো দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।